Good morning, welcome back to my channel Ishita's friend again. আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। যদিও অনেকদিন ধরে আপলোড করা হয়নি ভ্লগটা। তোমরা সবাই অনেকেই জানো আমি প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজোয় চন্দননগর যাই। তো অভিজিৎ ওখানে যা যা ভিডিও তুলতে পেরেছে সেগুলো সমস্ত কিছুই আমায় সেন্ড করেছে, আর সেখান থেকেই এটা এডিটিং করছি। এখন চালচিত্র লাগানো হচ্ছে, তোমরা দেখলে। আজকে ছিল পঞ্চমী, আর তারপরে সোজা চলে যাব আমি নবমীতে, কারণ তার মাঝে আমাদের এই দিকে কার্তিক পুজো থাকায় আমি যেতে পারিনি। তাই নবমীতে সকাল সকাল চলে গেছিলাম পুজো দিতে। এখন মালা পরানো হচ্ছে, প্রচুর মালা পরে রয়েছে মায়ের হাতে। আর অনেকেই জানো এখানে সমস্ত কাজটাই ছেলেরা মিলে করে। ঠাকুর বরণ করা থেকে শুরু করে ঠাকুরের ভোগ বানানো সমস্ত কিছুটাই ছেলেরা করে। তাই দালানের ওপর বেশিরভাগ সময় তোমরা ছেলেদেরকেই দেখতে পাও, আর খুব ভালো লাগে ছেলেরা এত সুন্দর করে সমস্ত কাজটাকেই খুব গুছিয়ে করে। আর সমস্ত কিছুই মেজমার জন্য, সকলেই মেজমাকে দর্শন করতে এসছে। এরপরে একটু চলে গেছিলাম আদিমার কাছে। আদিমাকে দেখলাম, খুব ভালো লাগলো, মন ভরে গেল। প্রচুর ভিড় আদিমার ওখানে, আর মেজমার একদম পাশেই তো আদিমা। তারপর আবার ওখান থেকে মেজমার কাছে চলে এলাম। একটু সন্ধ্যাবেলা আবার ঘুরতে এসেছি। এখন হেলাপুকুর ধার, আরও পাশাপাশি যে সমস্ত পুজো হচ্ছে টুকটাক পুজো প্যান্ডেলগুলো একটুখানি ঘুরে আবার মেজমার ওখানে বসে আজকে আবার ব্যাক করে যাব। আর যা যা দেখেছি, যে যে ঠাকুর দেখতে গেছিলাম। আর দেখো এখন দেখতে পাচ্ছ হেলাপুকুর ধারে ঢুকেছি, প্রচুর প্রাইজ এখানে, আর খুব সুন্দর সাজিয়েছিল অবশ্যই। ভিডিওটা পুরো দেখতে থাকো। আর যেখানে যেখানে গেছিলাম সমস্ত জায়গার ভিডিওই ছোট ছোট করে তোলা আছে, আর সেই মুহূর্তগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকেই চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর সময় যাও।
আর আদিমা মেজমা সবাইকে দেখলাম ভদ্রেশ্বরে তেঁতুলতলার, অনেকে ছোটো মা অনেকে বুড়িমা বলো, জানি না, আমি ভুলও হতে পারি। সেখানে যে যাবো না সেটা কি হয়, তাই ওখানেও চলে এলাম। ভোর হয়ে গেছে আস্তে আস্তে। আজকের ভিডিওটা এটুকুই রইল, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও আরও অনেক ভিডিও আসছে খুব শিগগিরই, সাথে থাকুন।